আমি আজকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন ভাইপোর চোখ নিয়ে কোনো রকম কথা বলবো না, এবং এটাও কথা দিচ্ছি যে মাননীয়া আমাদের ট্যাক্সের টাকা দিয়ে হেলিকপ্টারে কেন চলাফেরা করে এটাও কোনোদিন বলবো না। আমি এক এক করে একটু বোঝানোর চেষ্টা করছি। দেখুন, ভাইপো তার চোখের চিকিৎসা করাতে লন্ডন গিয়েছিল, লন্ডন গিয়ে তার চোখের চিকিৎসা করিয়েছে, যথেষ্ট যুক্তি রয়েছে। কারণ এই রাজ্যে একজন মরা মানুষের চোখ নিরাপদ নয়, মরা মানুষের চোখ তুলে সেটা বিক্রি করে দেওয়া হচ্ছে। তাহলে ভাইপো তো একদম হ্যান্ডসাম, একদম ইয়ং, একদম নায়কের মতো দেখতে, তার চোখ, ভাইপোর চোখ কমসে কম কয়েক হাজার কোটি টাকা বিক্রি করে দেবে তৃণমূলের চটি চাটা দালাল তৃণমূল ডাক্তারগুলো। সেক্ষেত্রে ভাইপোর তো একটু ভয় আছেই, ভয় কাজ করে, তার কারণে এই রাজ্যের কোনো হসপিটালে চিকিৎসা করাতে ভাইপো সাহস পায়নি। ভাইপো সেই কারণে রাজ্যের ডাক্তারদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে লন্ডন গিয়ে তার চোখের চিকিৎসা করিয়েছে। যুক্তি, যথেষ্ট যুক্তি রয়েছে। আবার মাননীয়া আমাদের ট্যাক্সের টাকা খরচা করে তেল ভরে হেলিকপ্টার করে ঘুরে বেড়ায়, তারও যথেষ্ট কারণ। কেন কারণ? মাননীয়া সড়ক পথে যখনই বের হয় তখন রাজ্যের মানুষ তাকে ঘিরে ধরে, জনরোষের মাঝখানে পড়ে। তার কারণ হচ্ছে এই যে কলকাতা থেকে বারাসাত খুব একটা দূরে না, কলকাতা থেকে একটা চিৎকার করলে বারাসাতের মানুষ সেই চিৎকার শুনতে পায়, এতটা দূরত্ব। সেখানে এই হসপিটালের সামনে মাননীয়াকে সবাই ঘিরে ধরলো, জনরোষের মাঝখানে পড়ে গেল। শুধু এখানেই যে ঘটনা তা কিন্তু না, মাননীয়া যেখানেই যাবে মাননীয়া কিন্তু মানুষের জনরোষের মাঝখানে পড়বে, এটা মাননীয়া ভালো করে বুঝতে পারে, জানতে পারে। তার কারণে মাননীয়া এই সড়ক পথে যায় না। মাননীয়া কি করে, আকাশ পথে উড়তে উড়তে হেলিকপ্টারে আমাদের ট্যাক্সের টাকা খরচা করে ঘুরে বেড়ায়, মজাও পায়, পাখির মতো দুই ডানা মেলে উড়ে বেড়ায় হেলিকপ্টারে করে, একটা মজাও পায়। তারপরে জনরোষের মাঝখানেও পড়তে পারে না। রাজ্যের চটিচাটা যে পুলিশগুলো রয়েছে সেই পুলিশগুলো মাননীয়াকে ভালো একটা সিকিউরিটি দেয়। আর এই জনরোষের মাঝখানে পুলিশরাও হিমশিম খেয়ে ওঠে। এই জনরোষের যে পরিস্থিতি হয়ে যায় সেখানে পুলিশরাও মাননীয়াকে সিকিউরিটি দিতে একটু হিমশিম খায়। কারণ এই সাধারণ মানুষই ভোট দিয়ে মাননীয়াকে মুখ্যমন্ত্রী বানিয়েছে, এই সাধারণ মানুষই আবার মাননীয়াকে পকাং করে উপাং উপাং ঝাপাং ফাঁকাং করে মাননীয়াকে তো আবার আপনি মনে করেন যে প্রাক্তন বানিয়ে দিতে পারে, সেই ভয়টা তো মাননীয়ার কাজ করে। যাই হোক বন্ধুরা, আপনি একবার ভেবে দেখুন আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোন রাজ্যে বসবাস করছি, যে রাজ্যে একজন মৃত ব্যক্তির চোখ সুরক্ষিত নয়, সেটাকে তুলে বিক্রি করে দেওয়া হচ্ছে। আমরা এই রাজ্যে কয়লা চুরি, বালি চুরি, এটা চুরি, সেটা চুরি, এমনকি রিসেন্টলি কিছুদিন আগে আমরা কঙ্কাল চুরিটা পর্যন্ত দেখেছি, কবর থেকে কঙ্কাল তুলে সেটাকে বিক্রি করে দিয়েছে। এখন হসপিটাল থেকে, এমনকি কলকাতা থেকে খুব একটা বেশি দূরে না, সামান্য ডিস্টেন্স, বারাসাতের একটি হসপিটালে মৃত ব্যক্তির চোখ তুলে সেটাকে বিক্রি করে দেওয়া হলো।
সেটাকে চুরি করা হলো চোখটাকে। আপনি কখনো মানে ভেবে দেখেছেন আমাদের রাজ্যটা ধীরে ধীরে কোথায় চলে যাচ্ছে, আমরা কোথায় বসবাস করছি? এই রাজ্যে হিন্দুরা একের পর এক যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, একের পর এক যেরকম দুর্নীতি, চুরি, ছিনতাই, দাদাগিরি, সন্ত্রাস, প্রত্যেকটা ঘটনা একদম সীমা ছাড়িয়ে যাচ্ছে। সেখানে আমাদের করণীয় কি? আমাদের করণীয় এই সকল সিস্টেম, এই সকল দুর্নীতির মোকাবেলা করতে হলে আমাদেরকে সবাই একসাথে এই সকল দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে এবং ছাব্বিশে পরিবর্তন করতেই হবে। তাই বন্ধুরা, আমাদের সংকল্প একটাই হোক, ছাব্বিশে পরিবর্তন। ভিডিওটা আপনি শেয়ার করবেন এবং আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে আপনি লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।